বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে হবিগঞ্জ জেলা সদরের প্রায় ১৭ কিলোমিটার উত্তরে বানিয়াচং নামের এই জনপদটি আয়তন ও জনসংখ্যার বিচারে বাংলাদেশ মতান্তরে বিশ্বের সবচেয়ে বড় ও জনবহুল গ্রাম জনপদ। ৯৪ বর্গ কিলোমিটার আয়তনের এই বানিয়াচং গ্রাম পাল্টে দিয়েছে জনপদের ভৌগোলিক সংজ্ঞা ও হিসাব নিকাশ। একটি ইউনিয়ন জনপদ গড়ে উঠলেও বানিয়াচং গ্রামে ঠাঁই পেয়েছে চার চারটি ইউনিয়ন জনপদ। উত্তর পূর্ব ইউনিয়নে ৩৮টি, উত্তর পশ্চিম ইউনিয়নে ২৬টি, দক্ষিণ পূর্ব ইউনিয়নে ২১টি এবং দক্ষিণ পশ্চিম ইউনিয়নে ১৯টি পাড়া বা মহল্লা নিয়ে পুরো বানিয়াচং গ্রামে মোট ৪টি ইউনিয়ন আর ১০৪টি মহল্লা। বানিয়াচংয়ের নামকরণ নিয়ে নানা মুনির নানা মত। সবচেয়ে জনপ্রিয় জনশ্রুতি মতে স্থানীয় পটিয়া বিলে বানিয়া বা বণিকদের চং বা মাচাং বেঁধে পাখি শিকার করার ঘটনা থেকেই কালক্রমে জনপদের নাম হয়েছে বানিয়াচং। প্রাচীন এই গ্রামের ঐতিহ্যপ্রেমী বাসিন্দারা হস্তশিল্পের নৈপুণ্য ধরে রেখেছেন বংশ পরম্পরায়। গেরস্থালীয় কৃষিকাজে ব্যবহারের নানা জিনিস তাই তৈরি হয় দক্ষ হাতের মুন্সিয়ানায়। নানা পেশার বাসিন্দা থাকেন এই গ্রামে। কেউ কৃষিজীবী, কেউ মৎস্যজীবী, কেউ বা অন্য পেশার মানুষ।
কৃষিপ্রধান গ্রাম, খড়সহ পশুখাদ্যের অভাব নেই। প্রায় প্রতিটি গৃহস্থ বাড়িতে তাই নজর কাড়ে গবাদি পশু লালন পালনের সযত্ন আয়োজন। এই গ্রামের মানুষের নিবিড় সম্পর্ক মাটির সাথে। মাটির চুলা ব্যবহারের চল তাই বাড়িতে বাড়িতে। বানিয়াচং গ্রামের কৃষিজীবীরা কৃষিকাজ বেশি সাধারণত করেন হাওর অঞ্চলে। রবি ও খরিফ দুই মৌসুমেই কাঁচামরিচ ফলান এখানকার চাষিরা। বেশি ফলান রবি মৌসুমে। ঢেঁড়স বানিয়াচংয়ের সবচেয়ে বেশি ফলানো সবজিগুলোর একটি। শীতকালীন সবজি হলেও পুষ্টিকর, সুস্বাদু ও জনপ্রিয় হওয়ায় গ্রীষ্মকালীন শিমও ফলানো হয় বানিয়াচংয়ে। আমিষ সমৃদ্ধ সবজি বরবটি সারা বছর ফলানো গেলেও খরিফ মৌসুমে এর ফলন বেশি। হাওরের পানি ও পলির গুণে বানিয়াচংয়ে অল্প যত্নেই প্রচুর ফলে চিচিঙ্গাসহ নানা পদের শাকসবজি। বানিয়াচংয়ের হাওরাঞ্চলে আয়ের উৎস হিসেবে কৃষিকাজের পর দ্বিতীয় অবস্থানটা গবাদি পশু পালনের। হাওরের ঘেঁষো জমিনে দলে দলে যখন গরু, ছাগল, ভেড়া চড়ে বেড়ায়, দেখে মনে হয় বাথান। প্রায় ১,১০,০০০ হেক্টর জুড়ে শুকনো মৌসুমের পানি হারানো এমন হাওরাঞ্চল হবিগঞ্জ জেলায় আছে মোট ১৪টি। শুধু বানিয়াচং গ্রাম নয়, পুরো বানিয়াচং উপজেলাটাই কমবেশি হাওর শাসিত। বানিয়াচং গ্রামের এই হাওরাঞ্চলে স্থানীয়, উফশী ও হাইব্রিড সহ একাধিক প্রজাতির বোরো ধানই প্রধান ফসল। ক্ষেতের পাকা ধান কাটার দলবদ্ধ মহোৎসব দাওয়ামারি আগে জমত কাস্তে দিয়ে ধান কেটে, এখন কাস্তের বদলে ধান কাটা হয় যান্ত্রিক কম্বাইন্ড হারভেস্টারে।
উপযুক্ত বেলে দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি, পর্যাপ্ত জলসেচ, অনুকূল আবহাওয়া আর চাষিদের সযত্ন পরিচর্যার কারণে প্রতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন হয় এ অঞ্চলে। ক্ষেত থেকে কাটা ধানগাছ কেউ প্রক্রিয়াজাত করেন বাড়িতে নিয়ে, কেউ বা ধারে কাছের খলায়। ধানের খলায় প্রথম কাজ ধানের মলন বা মাড়াই। মাড়াইসহ ধাপভিত্তিক নানা কাজের মাধ্যমে ক্ষেতের ধান বিক্রয় উপযোগী হয়ে ওঠে এখানকার ধানের খলায়। কম্বাইন্ড হারভেস্টার দিয়ে ধান কাটার পাশাপাশি মাড়াই ও ঝাড়াইয়ের কাজও করা যায়। ধান মাড়াইয়ের স্বয়ংক্রিয় পদ্ধতি বেশি কার্যকর এবং শ্রম ও ব্যয় সাশ্রয়ী। কৃষি প্রযুক্তির ব্যবহার এবং পেশাদার ব্যবস্থাপনা এখানে নানাভাবে অবদান রাখছে ধানের উৎপাদনশীলতা বৃদ্ধিতে। মাড়াই করা ধান বস্তায় ভরে চাষিরা কেউ বয়ে নেন বাড়িতে, কেউ চালান করেন ধানের চাতাল বা রাইস মিলে। বানিয়াচং গ্রামের প্রায় ৩/৪ বাসিন্দা প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে জড়িত। বনমথুরা নামের এই পাড়া বা মহল্লাটি বানিয়াচং গ্রামের ৪ নং দক্ষিণ পশ্চিম ইউনিয়নে। বনমথুরার বেশিরভাগ বাসিন্দারই দৈনন্দিন কর্মব্যস্ততা ফসলকে ঘিরে। ধানের ফলন বেশি বলেই খড় এবং খড়ের গাদা যত্রতত্র নজর কাড়ে কৃষিপ্রধান বনমথুরায়।
খলার মাড়াই করা ধান বাড়িতে এনে আফাল নামের বিশেষ চুলার তাফাল নামের বিশেষ পাত্রে ঢেলে আয়োজন চলছে নিয়মমাফিক সেদ্ধ করার। কাজ এখানে ভাগ করা, কেউ সামলান চুলা, কেউ যোগান দেন ধান, কেউ বা যোগান দেন সেই ধান সেদ্ধ করার পানি। কমবেশি ১,৩৫,০০০ বাসিন্দার বাস পুরো বানিয়াচং গ্রামে। বানিয়াচং গ্রামের ৪টি ইউনিয়ন সহ মোট ১৫টি ইউনিয়নের সমবায়ে গড়া পুরো বানিয়াচং উপজেলায় জনসংখ্যা এখন ৩.৫ লাখের কাছাকাছি। ধান সাধারণত সেদ্ধ করা হয় আধ ঘণ্টা থেকে ১ ঘণ্টা পর্যন্ত জাল দিয়ে। সাংসারিক কাজের পাশাপাশি বানিয়াচংয়ের নারীরা চাষাবাদের ধাপভিত্তিক কাজে অংশ নেন সমান তালে। সেদ্ধ করা ধানকে এবার রোদে রেখে শুকানোর পালা। ধান রোদে সাধারণত শুকানো হয় ১ থেকে ৩ দিন। মূল লক্ষ্য ধানের আর্দ্রতা ১২ শতাংশের নিচে নামিয়ে আনা। বানিয়াচং গ্রাম, বানিয়াচং উপজেলা এবং হবিগঞ্জ জেলা ধান এই তিন জায়গারই অন্যতম প্রধান ও অর্থকরী ফসল। দেশের শস্য চাহিদা পূরণে বানিয়াচংবাসীরা প্রতি বছর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বোরো ধানসহ নানান ফসল যোগান দিয়ে। রায়েরপাড়া নামের এই মহল্লাটি বানিয়াচং গ্রামের ১ নং উত্তর পূর্ব ইউনিয়নে।
কখনো চালের গুঁড়া দিয়ে বানানো নানা রঙের নানা আকৃতির দেশি চিপস, কখনো বা অন্য কিছু। ভ্রাম্যমাণ ফেরিওয়ালারা এভাবে নানা ধরনের পণ্য বিক্রি করেন বানিয়াচং গ্রামের মহল্লায় মহল্লায়। ঘরে বাইরের নানান কাজের মধ্যে রান্নাবান্নাটা বানিয়াচংয়ের গৃহিণীদেরও প্রতিদিনের বাঁধা কাজ। ঐতিহ্যমাফিক মাটির চুলাতেই রান্নাবান্না বেশি করেন এখানকার গৃহিণীরা। রায়েরপাড়া মহল্লার বেশিরভাগ বাসিন্দাও কৃষিজীবী, ফলে দৈনন্দিন কর্মব্যস্ততার কেন্দ্রে থাকে কোনো না কোনো ফসল। বানিয়াচংয়ে মোট পেশাজীবীর প্রায় এক চতুর্থাংশ কাজ করেন কৃষি বহির্ভূত নানা পেশায়। কাঠের কাজ ও রাজের কাজ সহ নানা ধরনের নির্মাণ কাজে শ্রম দেন মোট পেশাজীবীর প্রায় ১.৭৫% মানুষ। শুধু মাটির ঘর বা শুধু টিনের ঘরের বদলে বানিয়াচং গ্রামে টিন, কাঠ, ইট ও কংক্রিট পিলারে বানানো আধাপাকা বাড়ি তৈরির চল দিন দিন বাড়ছে। বানিয়াচং উপজেলা সদরের ৩ কিলোমিটার উত্তরে বানিয়াচং রাজবাড়ির ঐতিহাসিক এই প্রত্নস্থলটি বানিয়াচং গ্রামের ১ নং উত্তর পূর্ব ইউনিয়নে।
ধসে যাওয়া এই রাজবাড়ি ষোড়শ শতাব্দীর মধ্যভাগে নির্মাণ করিয়েছিলেন বানিয়াচং রাজ্যের রাজা গোবিন্দ সিংহ ওরফে হাবিব খান। গোবিন্দ সিংহের পূর্বপুরুষ রাজা কেশব মিশ্র ত্রয়োদশ শতাব্দীর শুরুতে এ অঞ্চলের রাজা গোপীচাঁদকে হারিয়েছিলেন যে জায়গায়, ফার্সি ভাষায় তাকে বলা হতো বানায়ে জং বা যুদ্ধস্থল। কারো কারো ধারণা বানায়ে জং শব্দটাই পরে হয়েছে বানিয়াচং। মূল রাজবাড়ির ধ্বংসাবশেষ সংলগ্ন ভবনগুলো পরবর্তীকালে নির্মাণ করিয়েছেন গোবিন্দ সিংহের উত্তর প্রজন্ম। সম্রাট আওরঙ্গজেবের দিল্লি দরবারে ধর্মান্তরিত গোবিন্দ সিংহের নতুন নাম রাখা হয়েছিল হাবিব খান। সেই হাবিব খানের পৌত্র আনোয়ার খানই বারো ভূঁইয়াদের একজন হিসেবে পরে লড়েছিলেন মোঘলদের বিরুদ্ধে। বানিয়াচংয়ের বর্ণাঢ্য অতীতের যেন জীবন্ত এক জাদুঘর এই প্রত্নস্থল। বানিয়াচং রাজবাড়ির অন্যতম আকর্ষণ ঐতিহাসিক এই দেওয়ান দিঘি। বানিয়াচং রাজবাড়ির প্রায় ১.৭৫ কিলোমিটার দক্ষিণে ৬৬ একর আয়তনের এই কমলারানীর দিঘি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি। সাগরের মতো বিশাল বলে কেউ কেউ বলেন সাগর দিঘি। রাজা কেশব মিশ্রের প্রপৌত্র রাজা পদ্মনাভ প্রজাদের জলকষ্ট নিবারণে খনন করিয়েছিলেন এই দিঘি। ১৯৪২ সালে এই দিঘির পাড়ে বসে পল্লীকবি জসীম উদ্দিন লিখেছিলেন বিখ্যাত কবিতা কমলারানীর দিঘি। ঐতিহাসিক এই দিঘিতে এখন মাছ চাষ করা হয় ইজারা প্রথায়। মাছের সঞ্চয়, প্রাচীনত্ব, বিশালতা আর সৌন্দর্য মিলে দারুণ ঐশ্বর্যময় এই দিঘি। হবিগঞ্জ জেলা সদর থেকে প্রায় ১৭ কিলোমিটার উত্তরে এই বানিয়াচং উপজেলা সদরটি পড়েছে বানিয়াচং গ্রামের ১ নং উত্তর পূর্ব ইউনিয়ন জনপদে। গ্রাম, ইউনিয়ন ও উপজেলার সকল অবকাঠামো একাকার এখানে। ৪৮২ বর্গ কিলোমিটার আয়তনের বানিয়াচং উপজেলাটি ৩৫৯টি গ্রাম, ২৪০টি মৌজা আর ১৫টি ইউনিয়ন নিয়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা।
বানিয়াচং শহরের উল্লেখযোগ্য স্থাপনা কেন্দ্রীয় শাহী ঈদগাহ। এই শাহী ঈদগাহ ছাড়াও ২৩০টি মসজিদ, অনেকগুলো ঈদগাহ, ৮৫টি মন্দির ও গোটা পাঁচেক মাজারসহ নানা ধরনের ধর্মীয় স্থাপনা আছে বানিয়াচং উপজেলার নানা জায়গায়। অনেক দেশবরেণ্য ও বিশ্বখ্যাত ব্যক্তির জন্মস্থান হলেও বানিয়াচংয়ে শিক্ষার বিকাশ কাঙ্ক্ষিত মাত্রায় ঘটেনি। বানিয়াচং উপজেলায় শিক্ষার হার এখন প্রায় ৬০% মতো। কমবেশি ৫৩টি প্রাথমিক বিদ্যালয়, ২২টি মাধ্যমিক বিদ্যালয় ও ২৩টি মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শিক্ষার আলো বিলাচ্ছে এই উপজেলায়। জনাব আলী ডিগ্রি কলেজ সহ ৩টি কলেজ রয়েছে পুরো বানিয়াচং উপজেলায়। ষড়ঋতুর পালাবদল স্পষ্টভাবেই টের পাওয়া যায় বানিয়াচংয়ে। বর্ষায় বানিয়াচংয়ের আকাশ ক্ষণে ক্ষণে হারায় মেঘের চাদরে। আর্দ্র মৌসুমি বায়ুর ভাসিয়ে আনা মেঘেরা বৃষ্টি ঝরায় যখন তখন। ৮টি নদী আর অনেকগুলো খাল ও বিলে ভরা বানিয়াচংয়ের হাওর শাসিত ভাটি জনপদে মৌসুমি বৃষ্টি যোগ করে বাড়তি প্রাণরস। বানিয়াচংয়ে বছরে বৃষ্টি ঝরে প্রায় ৪,০০০ মিলিমিটারের মতো। যখন তখন বৃষ্টির উৎপাতে জীবন জীবিকার চলমান কর্মকাণ্ডে কিছুটা বিঘ্ন ঘটলেও বানিয়াচংয়ে কৃষিকেন্দ্রিক আর্থিক সমৃদ্ধির বুনিয়াদ তৈরি হয় বৃষ্টিভেজা বর্ষাকালেই। আবহাওয়ার রকমফেরের সাথে তাল মিলিয়ে কাজ করা চাষি ও কৃষি শ্রমিকরা মধ্যাহ্নবিরতিতে দুপুরের খাবার এভাবেই সাধারণত খান দল বেঁধে। খাবারের খোঁজে হাওরাঞ্চলের গবাদি পশুরাও দল বেঁধে নদী পার হয় ঘাসে ভরা গোচারণ ভূমির টানে।
বৃষ্টি হলে বানিয়াচংয়ে বেহাল অবস্থা হয় কাঁচা রাস্তার। কর্দমাক্ত কাঁচা রাস্তায় চলাচল বেশ ঝক্কির। যাত্রাপাশা নামের বৃষ্টিস্নাত এই মহল্লা জনপদটি বানিয়াচং গ্রামের ৪ নং দক্ষিণ পশ্চিম ইউনিয়নে। বৃষ্টির তোড় কম বা বেশি যাই থাক, এখানে বৃষ্টির অজুহাতে থেমে থাকে না কোনো কাজ। বানিয়াচংয়ে মোট বৃষ্টির ১০ থেকে ২৫ ভাগ ঝরে মার্চ থেকে মে মাসে, আর ৭০ থেকে ৮০ ভাগ জুন থেকে অক্টোবরে। বৃষ্টিবহুল বর্ষায় জাম্বুরাসহ হরেক রকম মৌসুমি ফল ফলে বানিয়াচংয়ের বাড়িতে বাড়িতে। বানিয়াচংয়ে বৃষ্টির এমন ধারাপাত চলে বৈশাখের শেষ থেকে কার্তিকের শুরু পর্যন্ত। বৃষ্টির মাঝে হাটবাজারে যাওয়াটা ঝামেলার কাজ। মাছের ফেরিওয়ালা তাই মাছ বিক্রি করেন বাড়িতে বাড়িতে এসে। বৃষ্টিকে পাত্তা না দিয়েই চলছে মাটির চুলা বানানোর কাজ। বানিয়াচংয়ের পাড়া মহল্লায় রান্নার জন্য চিরাচরিত মাটির চুলাই মূল ভরসা। বানিয়াচংয়ের প্রতিটি মহল্লা সহজ সরল নিরাভরণ জীবনযাত্রার স্নিগ্ধতায় হৃদয় ছোঁয়া। একাধিক ইউনিয়নের সমবায়ে গ্রাম হয়ে ওঠা এবং সেই গ্রামের নামে পুরো উপজেলা জনপদেরও নামকরণ একটি বিরল উদাহরণ। বিশ্বের বিরল ও বৃহত্তম গ্রামে বসবাসের গরিমাতাই বানিয়াচংবাসীদের নিত্যসঙ্গী। উপজেলা সদরের প্রায় ১১ কিলোমিটার উত্তরে এলে স্বাগত জানায় ২০৬ একর জায়গা জুড়ে গড়ে ওঠা লক্ষ্মীবাউর জলাবন বা খড়তির জঙ্গল। আয়তনে যা সিলেটের রাতারগুলের চেয়েও বড়। শরতে শুকনো আর বর্ষায় জলমগ্ন থাকা চোখ জুড়ানো এই জলাবন হিজল, করচ, বরুণ, কাকুরা, খাগড়াসহ নানা প্রজাতির গাছ ও গুল্ম আর নানা রকমের বন্যপ্রাণী ও পাখপাখালির সমবায়ে প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ ভালো লাগার এক ভুবন।
একদিকে প্রাকৃতিক ঐশ্বর্য আর জীবনধারার বৈভব, অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় ও জনবহুল গ্রাম জনপদ হওয়ার গরিমা। জনপদের ভৌগোলিক সংজ্ঞা বদলে দেয়া হবিগঞ্জের এই বানিয়াচং গ্রাম জনপদ সব ক্ষেত্রেই অনন্য।